কি ব্যাপার, কি হয়েছে?
আর দুঃখের কথা কয়া কি হইব, পোলাপান নদীতে গোসল করতে নামছিল, পানি বিষাক্ত হইয়া সবাই অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু আর বাঁচে নাই।
পানি বিষাক্ত হলো কি করে?
ওই যে ওই আজিজ ফ্যাক্টরির কেমিক্যাল পানিতে মিশা পানিরে বিষাক্ত করে ফেলাইছে।
হুম, ফ্যাক্টরি কাজকর্ম ঠিক মতো চলছে তো মিস্টার রাজা?
জি ম্যাডাম।
লালা!
হুম,
তুই? হ্যাঁ, আমরা।
এখানে কি চাস তোরা?
যা চাই তাকে ফিরিয়ে দিতে পারবেন? পারবেন ফিরিয়ে দিতে নিষ্পাপ শিশুর জীবন, যা কেড়ে নিয়েছে আপনাদের ওই ফ্যাক্টরি?
কি বলতে চান আপনি?
বলতে চাই আপনাদের ওই ফ্যাক্টরি ময়লা আবর্জনা গিয়ে মিশে নদীর পানিতে, যা নদীর পানিকে বিষাক্ত করেছে এবং কেড়ে নিয়েছে নিষ্পাপ শিশুর জীবন।
পানি বিষাক্ত হওয়ার জন্য আমরা দায়ী নই। ফ্যাক্টরির আবর্জনা নদীতে ফেলার অনুমতি আছে আমাদের?
নিশ্চয় দুই নাম্বারি করে টাকা ঘুষ দিয়ে অনুমতি নিয়েছেন। সরকার জেনে শুনে এই বেআইনি পারমিশন দিতে পারে না।
কোন মাস্তানের কাছে আইন শিখতে হবে নাকি?
আইন শেখানোর জন্য আপনার মতো অ্যাডভোকেটই যথেষ্ট ম্যাডাম। কোটি কোটি টাকা খরচ করে ফ্যাক্টরি বানিয়েছেন, কিন্তু দুনিয়ার সমস্ত ফ্যাক্টরি এক করেও কি ফিরিয়ে দিতে পারবেন এই নিষ্পাপ শিশুটির জীবন?
এই শিশু দিয়ে কি করবি? চাপা থামায়া কিছু লয়ে যা।
ইচ্ছে তো হয় তোদের জানটাই নিয়ে যায়। বড়লোকের বাচ্চা, মুখ সামলে কথা বল, নয়তো দাঁত ভেঙে হাতে ধরিয়ে দেব।
আপনি কিন্তু সীমা অতিক্রম করছেন।
সীমা অতিক্রম করছেন আপনারা। চব্বিশ ঘন্টা সময় দিয়ে গেলাম, আগামীকাল বিকেল চারটার মধ্যে যদি ওই ফ্যাক্টরির দরজায় তালা না দেখি, ওই ফ্যাক্টরি আমি মাটির সাথে মিশিয়ে দেব।
Don't shout. একটা কথা পরিষ্কার শুনে রাখুন, ফ্যাক্টরির কোনো ক্ষতি করতে চাইলে তার উপযুক্ত জবাব অবশ্যই দেয়া হবে।
জবাব আমিও দিতে জানি ম্যাডাম। আগামীকাল বিকাল চারটার মধ্যে যদি ফ্যাক্টরি বন্ধ না হয় তাহলে জবাব অবশ্যই পেয়ে যাবেন। চলো সবাই। করো না, একবার যখন না করে এসেছি তখন ওই মিল আর চলতে দেব না।
হ্যাঁ, কি হলো রবি ভাই? চারটা বাজে, ওই শালার ফ্যাক্টরি এখনো বন্ধ করে নাই?
হবে, এক্ষুনি বন্ধ হবে। তোমরা এখানে অপেক্ষা করো, আমি আসছি।
হাত লাগা, হাত লাগা, জলদি তোল, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
ওই, তোর এত বড় সাহস! সাহসে দেখেছিস কি? হ্যাঁ, তোদের চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম ফ্যাক্টরি বন্ধ করার জন্য, করিসনি। আজ আমি ফ্যাক্টরি বন্ধ করে দেবো।
ওই ওরে থানায় নিয়ে চল। তুই ওই মাইয়ারে আমার গলায় ঝুলাই দিছস। ফ্যাক্টরি বন্ধ করবার চা, ফ্যাক্টরিতে আমার শেয়ার আছে। ওই দিন মদের নেশায় আছালাম বইলা তোর আমি কিছুই করতে পাই নাই। আজ তোর আমি সাইজ করে দেব।
রবি ভাইয়ের রবি ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই। রবি ভাইয়ের রবি ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই।
রবি ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই।
রবি ভাইয়ের রবি ভাইয়ের
মুক্তি চাই, মুক্তি চাই।
ম্যাডাম, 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 আমার রবিরে চাইরা দেন ম্যাডাম, আমার রবিরে ছাড়ানোর ব্যবস্থা করেন ম্যাডাম।
আরে আরে কি হয়েছে? ছাড়ো। তোমার রবি?
হ্যাঁ, আমার রবি, আমি রবিরে ভালোবাসি, রবিরে চাইরা দেন। আমি আপনাদের পায়ে ধরি ম্যাডাম, চাইরা দেন।
কিন্তু রবিকে তো তুমি কোনোভাবেই ছাড়াতে পারবে না। যতই লোকজন জড়ো করো আর যতই স্লোগান দাও না কেন, আইন রবিকে ছাড়বে না।
রবি কোনো অন্যায় করে নাই, গরিবের অধিকারের আদায়ের জন্য ওই কারখানা বন্ধ করে দিতে চাইছে।
ওই ফ্যাক্টরি বানাতে কত টাকা লেগেছে জানো? দশ কোটি টাকা। এত কোটি টাকার ফ্যাক্টরি তোমাদের মুখের কথা বন্ধ হয়ে যাবে না? আমি বন্ধ হতে দেব না। আর রবি, এই যে দেখছো ফাইল, এতে যে কাগজ আছে তাতে লেখা আছে মামলা কোর্টে ওঠার আগ পর্যন্ত যাতে রবির জামিন না পায়।
আমরা প্রয়োজনে পুরো শহরে হরতাল করব, অবরোধ করব।
তোমাদের যা ইচ্ছে তাই করো, কিন্তু রবিকে তোমরা ছাড়াতে পারবে না। ওর মতো ক্রিমিনালের হাজতে থাকা উচিত।
ঠিক আছে ম্যাডাম, তবে আমিও আপনাকে চ্যালেঞ্জ করলাম, আমরা শান্তিপুরবাসী রবিকে ছাড়িয়ে আনবই। দেখি কি করে আপনি বাধা দেন।
চেষ্টা করে দেখো।
যে করেই হোক রবিকে ছাড়িয়ে আনতেই হবে।
আরে ম্যাডাম ম্যাডাম সরি, আসেন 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 আসেন। ওই যে দেখেন দেখেন,
নিন
জামিনের কাগজ আনলেন ম্যাডাম?
নন বেলেবল ওয়ারেন্ট। আসামি যাতে কোনোভাবেই থানা থেকে জামিন নিতে না পারে তার অর্ডার।
বাহ, ভালোই হইলো। আর এক রাউন্ড শালারের সাইজ করন যাইব।
তার মানে?
না না কিছুই না ম্যাডাম, এই বসেন, এই চা ঠান্ডা নাই।
না, কিছুই প্রয়োজন নেই। আমার পিপাসা আজ মিটে গেছে।
কি? আমি এক্ষুনি আসছি।
এই খবরদার, একটা গাড়িও আগে বাড়াবি না, একদম সব গাড়ি ভেঙে ফেলামো। রবি ভাইয়ের, রবি ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই। রবি ভাইয়ের কিছু হলে আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
কি ব্যাপার, তোমরা রাস্তা বন্ধ করে রেখেছো কেন?
রবি, আমাকে রবি ভাইরে মুক্তি না দিলে একটা গাড়িও যাইতে দিব না।
দমির, একটা কিছু করো, তা না হলে বস্তিবাসীদের আন্দোলন সাকসেস হয়ে গেলে আমাদের স্বপ্ন সফল হবে না।
আরে কয় কি, বুদ্ধি ছাড়া তুমি নেতা হইলা কেমনে? বস্তির এক মাইয়া আন্দোলন কইরা আমগো স্বপ্ন মাটি কইরা দিব, আর আমরা চায় চায় দেখুম। লতিফ বড় ভাই, আন্দোলনটা বোমের দোয়ায় উড়ায় দে।
রবি ভাই, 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 মুক্তি চাই, রবি ভাই, রবি ভাই, জেলের তালা ভাঙবো।
শোনো, কাজে ফাঁকি ঠাকি দিও না।
Mister Dabir, Mister Dabir, রবিকে দ্রুত আদালতে ট্রান্সফার ব্যবস্থা করুন, নয়তো পাবলিক থানা ভেঙে ফেলবে, পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যাবে।
sir. কিন্তু স্যার।
কোনো কিন্তু নয়। কুইক। দবির সাহেব, আপনি রবিকে সর্বোচ্চ নিরাপত্তার ভেতরে আদালতে নিয়ে যাবেন। কেস কোর্টে ওঠার আগ পর্যন্ত সেখানেই রবি থাকবে।
Okay sir. Sentry, রবিকে আদালতে নেওয়ার ব্যবস্থা করো।
রবি, ওরা তোমাকে অনেক মেরেছে, তাই না?
ওরা আমাকে মারুক আমি পরোয়া করি না, কিন্তু তোমরা কি করেছ? আমার জন্য কেন তোমরা নিজেদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছ?
তুমি আমাদের জন্য এত কিছু করেছো, আর আমরা তোমার জন্য এতটুকু করব না? তোমাকে ছেড়ে দেওয়া না পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই।
না কবিতা, আমি চাই না আমার জন্য আর কোনো লাশ পড়ুক। আমি চাই না আমার জন্য আর কোনো গরিব অসহায় মানুষ জীবন দিক। আমার যা হবার হয়েছে, আমার জন্য তোমরা কেউ আন্দোলন করবে না। আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, তোমরা কেউ কিছু করবে না। আমাকে কথা দাও, তোমরা কেউ উত্তেজিত হয়ে কিছু করবে না।
আরে পেছাল বাদ দে, এই আর নিয়ে যাও।
রবি।